কোরবানি ঈদে ভুঁড়ি তো সবারই পছন্দ, কিন্তু এটা পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়, খেতে কষ্ট হয় না। তো আজকের মতন ভুঁড়ি এইভাবে কেটে কুটে রেডি করে নিলাম। আর এই তো হচ্ছে কাল্লার মাংস, কাল্লার মাংসটাও মোটামুটি কেটে বেছে রেডি করে নিয়েছি। হাই গাইস, শুভ সকাল সবাইকে। সকাল সকাল সকালে হালকা নাস্তা করে হচ্ছে এই যে গতকালকে মাংসের কাজটা সেরে ভুঁড়ি জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, তেল জমা হয়ে গেছে। এখন হচ্ছে ভুঁড়িগুলো কেটে নেব। আর এই ভুঁড়ি কার কার পছন্দ? ভুঁড়ি পরিষ্কার করতে খুবই খারাপ লাগে, কিন্তু খাইতে কিন্তু খুবই মজা লাগে। ভুঁড়ি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না, সবাই ভুঁড়ি পছন্দ করে, আমার পরিবারে তো সবাই। তো যাই হোক, কোরবানি হয়েছে, কোরবানি হচ্ছে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে প্রিয় জিনিসটাকেই কোরবানি দিতে হয়, যতটুকুই ভুঁড়ি হোক না কেন। এখন ভুঁড়িগুলোকে কেটে কুটে বেছে নিব। ভুঁড়িটা আমি সবসময় কাটি, কাউকে কাটতে দেই না, কারণ ভুঁড়ি কাটতে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে কাল্লার মাংস। কাল্লার মাংস গতকাল রাতে হচ্ছে জাল দিয়ে রেখে দিয়েছি। আর এটা জাল দিয়ে সকালবেলা কেটে কুটে বেছে নিলেই ভালো হয়। আর রাতের বেলা, গতকাল রাত্রে মানে ঈদের দিন রাত্রে কাজ করতে করতে তো একদম অবস্থা খারাপ। তো এগুলো এখন কেটে নেব, ভুঁড়ি আর কাল্লার মাংস কেটে নেব। তো ভুঁড়ি পছন্দ করে এমন সবাই আছে, কিন্তু এই কাল্লার মাংস কিন্তু আমার মেয়েরা পছন্দ করে না। আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে কাল্লার মাংস খাই। এই যে কাল্লার মাংস, আর এটা হচ্ছে ভুঁড়ি। হ্যাঁ, আপনাদের ভাইয়াও নাকি পছন্দ করে না কাল্লার মাংস, সে পিছনেই আছে, ক্যামেরার পেছনেই আছে। তো এখন এগুলো কাটাকুটি করব, তারপর আপনাদের সাথে আবার একটু দেখাবো আর কি।
কি ব্যাপার, এখনো তোমার ভুঁড়ি কোটা হয়নি?
না, ভুঁড়ি কোটা কি সেই সহজ নাকি?
কি কঠিন বলো?
ভুঁড়ি কোটা অনেক কঠিন কাজ, অনেক অনেক টিপ টপের কাজ এই ভুঁড়ি কাটা। অত সহজে আমার ভুঁড়ি কাটা হয় না।
শক্তির কাজ না তো, কোনো শক্তি লাগে না তো?
শক্তি লাগে না, কিন্তু এর ভিতরে যে জার্ম আছে, নোংরা আছে, অনেক কিছু, সেইটা অনেক দেখে শুনে পরিষ্কার করে তারপরে হলো ভুঁড়ি কাটা হয়। আমি ভুঁড়ি কাটতে, ভুঁড়ি দেখলেই পছন্দ হবে যে হাই রে কি ভুঁড়ি কাটা। দেখো ক্যামেরা কাছে নিয়ে আসে, দেখো দেখো, ধুলে পারে তো আরও পরিষ্কার হয়ে যাবে একদম। এই ভুঁড়ি কাটতে যে কষ্ট, খাইতে কিন্তু অতটা কষ্ট নাই, বুঝছো?
বুঝতেছি।
ভুঁড়ি পরিষ্কার করা যতটা কঠিন, খাইতে একদম মুহূর্তের মধ্যে ভুঁড়ি ভাজা শেষ হয়ে যাবে। ভুঁড়ি ভাজা খাওয়ার অনেক লোক আছে, কিন্তু পরিষ্কার করার লোক নাই। আর আমি সবাইকে দিয়ে ভুঁড়ি পরিষ্কার করি না, আমি পরিষ্কার করি। এই যে এখানে হচ্ছে কাল্লার মাংস পরিষ্কার করে রাখছি। অনেকেই দেখি যে এই যেগুলো ফেলে দিতে হয় সেগুলো ফালাই না, অমনি ধোয়া মানে পরিষ্কার করে রেখে দেয়। এই যে আমারটা দেখো কি সুন্দর, মনে হচ্ছে যে মাংসের একটা পিস, এটা হচ্ছে জিবা। জিবা খাইতে তো অনেক মজা কাল্লার মাংস। তো ভুঁড়ি আর তো মোটামুটি শেষ, আর বেশি নাই। এখন শুধু তেল আছে আর চিকন ভুঁড়ি কয়েকটা আছে, তাই কাটা শেষ হয়ে যাবে। এই যে ভুঁড়ি খাইতে কিন্তু অনেক মজা। তো কারা কারা ভুঁড়ি পরিষ্কার করছেন জানি না, আমাদের এখানে তো সবাই গতকালকেই হচ্ছে বিকেলবেলায় সবাই ভুঁড়ি পরিষ্কার করে রেখে দিছে, সব আরামে আছে। আর আমি কিন্তু আরামে নাই। আমি এই যে কাল্লার মাংস, ভুঁড়ির মাংস এখন কাটতেছি। আমি গরম গরম ওগুলা কাটতে পারি না, আমার ঠান্ডা ঠান্ডা ভুঁড়িগুলাই কাটতে বেশি ভালো লাগে। এই কাটা মোটামুটি শেষ, এখন ধুয়ে জাল দিয়ে রেখে দেবো। ফ্রিজে তো জায়গা নাই, ফ্রিজে যাইটুকু জায়গা আছে ফ্রিজে সমস্যা হচ্ছে, ফ্রিজের ওয়াশার হচ্ছে সমস্যা।
যা
মাংসও জাল দিয়ে রাখছি।
তাকে পরবর্তীতে আমরা যদি বগুড়ায় থাকি তাহলে আমরা তো বগুড়া স্বপ্ন থেকে ভুঁড়ি কিনবো। স্বপ্নের ভুঁড়ি সেদিন দেখে আসলাম, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। সেটা নিয়ে আসলে কিন্তু খুবই কষ্ট কম হবে।
হ্যাঁ, ঈদের ভুঁড়ি শেষ হয়ে গেলে তখন আমরা তো ভুঁড়ি মোটামুটি সারা বছরই কম বেশি কিনা খাই, তো কষ্ট কমানোর জন্য ওখান থেকে কিনে আনা যাবে।
হুম হুম। হুম।
তাহলে আমার কষ্টটা একটু কমবে। শুধু বাসায় এনে জাল দিয়ে কেটে কুটে ফ্রিজে রেখে দেবো। কোরবানি ঈদে গরুর মাংস থেকে নাকি ভুঁড়ি ভাজাটাই বেশি পছন্দ সবার। তো আমাদেরও তো কিন্তু এরকম ভুঁড়ি ভাজা অনেক পছন্দ। তো আপনাদের কার কার ভুঁড়ি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। ফাইনালি আমার ভুঁড়ি একদম রেডি হয়ে গেছে, পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিব।